হাজব্যান্ডের অবস্থা ক্রিটিক্যাল, ওকে মানে কি বলে এমার্জেন্সিতে নিয়ে নিয়েছে এবং ভেন্টিলেশনে দিয়েছে, এরকম একজন কন্টেন্ট ক্রিয়েটার বলছে। সীমা কাল রাত্রি তিনটে পাঁচে লাইভ করেছিল, যখন নিয়ে যাচ্ছে কেপিসিতে তখনও লাইভ করেছে। যাই হোক, উনি সুস্থ হয়ে উঠুন, ওনার আরোগ্য কামনা করি। ঠিক আছে, মানুষের কর্মফল তার ভবিষ্যৎ ডিসাইড করে, এরকম শুনেছি। বাচ্চা মেয়ে বাচ্চাগুলোর মানে ছেলে মেয়েগুলোর মাথার উপরে বাবার ছায়া থাক, এটাই কামনা করি। আচ্ছা, বর বেচুনি কমেন্ট বক্সে কুকুর ছেড়ে দিয়েছে গো, কুকুর ছেড়ে দিয়েছে। কালকে দর্শকরা ওকে বার ডান্সার বলছিল, বার ডান্সারের মতো ড্রেস করে ও কন্ট্রোভার্সি ভিডিও দিতে বসেছে। কারণ কি, ওই বার ডান্সারের ড্রেসটা নিয়েও আলোচনা হবে কমেন্ট বক্সে, ওই রকম জুতো বাড়ি খাবে, কিন্তু দরকার হলে নগ্ন হয়ে ভিডিও করবে, বেশি টাকা পাবে। তো ইচ্ছে করে ওরম বুক খোলা ড্রেস পরে মদের বোতল দেখিয়ে প্রথমে ক্লিপ দিল, তারপর ক্লিপটা তুলে দিল, কারণ ক্লিপ দিলে কন্ট্রোভার্সি, ক্লিপ তুলে দিলেও কন্ট্রোভার্সি। এ নাকি মধ্যবিত্ত ঠাকুর, মানে মধ্যবিত্ত মাস্টারমশাইয়ের পুত্রবধূ, বুঝতে পারছো? যে মাস্টারমশাইয়ের পুত্রবধূ বাড়িতে বসে একটা পুরুষের সাথে পিরিয়ড নিয়ে চ্যাট করেছে, পুরুষটা না হয় বলেছে, আদৌ সত্যি মিথ্যে জানি না, পুরুষটা না হয় বলেছে, কিন্তু ও তো মানে স্বামীর ঘরে বসে একটা পরপুরুষের সাথে পিরিয়ডস নিয়ে আলোচনা করেছে, এটা তো ঘটনা। স্বামীর ঘরে বসে আজকে ফোকলা মাতালের সঙ্গে কন্ট্যাক্ট রেখেছে, ফোকলা মাতাল এক বছর আগে এর সঙ্গে কোন ইয়ার্কি করেছিল, বুঝতে পারছো? কারোর সাথে করতে পারে না, কিন্তু টিনা ওর সহবাস করেছে টিনার সাথে, কিন্তু টিনার সঙ্গেও করেছে কিনা সন্দেহ, এর সাথে করেছিল দিদি ভাই বলে, বুঝতে পারছো? তো যাই হোক, ওরা নিজেরাই বলেছে, ওরা নিজেরাই বলেছে। আচ্ছা, তারপরে আর একটা ঘটনা শোনো, হুলের সঙ্গেও এর কন্ট্যাক্ট ছিল, ভাগনা নিয়ে তোলপাড়। আচ্ছা, এ কোন চ্যাটের কথা বলছে? এসি রুমে বসে চ্যাট করে নাকি সঞ্জয় ভাইয়ের বউ, এ বলছে। তাহলে এ ইয়েতে এসছে, ফ্ল্যাটে উঠে এসছে না? তো যাই হোক, এখন অনেক কাণ্ড, কেউ আর রোকটোকের কেউ নেই। দর্শকদের কমেন্টের ঠেলায় গুঁতোয় কুকুরটা আজকে ইয়ে খেয়ে মাংস খেয়ে বাঁচলো, মানে যাক পোষ্যদের আশীর্বাদ আমরা পাবো, মানে একটা অবলা জন্তুর আশীর্বাদ আমরা পাবো। যারা আমরা কমেন্ট করেছিলাম বা ভিডিও করেছি পোষ্যটাকে নিয়ে, যে পোষ্যটা একটু ভালো খাক, একটু ভালো থাক, অত্যাচার করছে পোষ্যটাকে, কারণ ওই বউ বেচু যেমন ছেলে দেখিয়ে রোজগার করছে, তেমনি বর বেচু নিয়েও কিন্তু কুকুর দেখিয়ে রোজগার করছে। হচ্ছে ওই যে বর বেচুনি, সে হঠাৎ করে কান ধরে ক্ষমা চাইলো কেন? কারণ ও ওর বললো না একটা জায়গায় যে তোমরা কমেন্ট বক্সে গিয়ে জুতাবে, মানে জুতোবে। ব্যাপারটা হচ্ছে যে ও কিছু কুকুর ছেড়ে দিয়েছে প্রত্যেকের কমেন্ট বক্সে। আমার বক্সে একটা এসেছিল, মিতা এসে বলছে যে তুমি লাইনে নেমে গেছো, কারণ তোমার একটা সায়া কেচে দিয়েছে, আর একটা সায়া পরে, আর একটা সায়া ওর কাছে নেই। মদের চাট মদের চাটের জন্য চানাচুর এনেছিল ওর বোন, ঠিক আছে, দু ধরনের মাংস এনেছিল, কুকুরটাকে দই ভাত খাওয়াতো, সেটা মাংস বলে চালিয়ে দিল। এই যে কুকুর কমেন্ট বক্সে ছেড়ে দিয়েছে, এরা কিন্তু এগুলো দেখতে পায় না। পার্সোনাল যোগাযোগও আছে, প্লাস ভিডিও করে বলছে যে কমেন্ট বক্সে গিয়ে জুতাবে। আর একটা কুকুরের মানে এরকম সন্ধান পেয়েছি বলছি তোমাদের। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কোন ভদ্রবাড়ির মেয়ে ওইরকম বুক খোলা ড্রেস কেনে? ওইরকম বুক খোলা ওই কালো ড্রেস ইচ্ছে করেই কিনেছে। এক তো ওর ওই ভেতরের যে চুলকানি সেটা খানিকটা মেট আপ হবে, আর দ্বিতীয় হচ্ছে কন্ট্রোভার্সি দেবে, বুঝতে পারছো? কিন্তু ভদ্র ঘরের একটা মাস্টারমশাইয়ের পুত্রবধূ যে, সে এইভাবে কন্ট্রোভার্সি দিয়ে রোজগার করবে, সেটা ওর শ্বশুর বাড়ির লোকের রিয়াকশন কি হবে? ওর ছোট্ট মেজ বোনকে পুরোপুরি বেছে দিল, তাকে নোংরা মেয়ে ছেলেতে পরিণত করে দিল। কিন্তু মেজ বোনের যে পরিবার তার কথাও একবারও ভাবলো না। এই মহিলাগুলো যারা এসে কমেন্ট বক্সে নষ্টামো করে যাচ্ছে, তারা এগুলো দেখছে না, কারণ তাদের মালকিন করে বলে দিয়েছে কমেন্ট বক্সে গিয়ে জুতাবে। আজকে মাম্পি লাইফস্টাইল বলে একটা ইয়ে আছে, চ্যানেল আছে, তোমরা জানো, ওখানে ও একটু ভেতরের খবর নিয়ে বলে, যার জন্য দর্শকরা ওকে ভেতরের খবর দেয়। ঠিক আমাকেও যেমন দিত, এখনো দেয় দু চারজন, কিন্তু আমি বলি না। এবং আমাকে দিত একদম শুরুতে, চ্যানেল খোলার শুরুতে, দুই পক্ষ থেকেই, টিনার পক্ষ থেকেই এবং ও পক্ষ থেকেই। তারপর তারা অভিযোগ করতে শুরু করতো, তুমি তো বলছো না কেন? আমি জানি উড়ো খবর নিজের কবর, প্রমাণ করার উপায় নেই, এবং এখানে যে প্রমাণ করতেই লাগে না, শুধু শুধু বলে দিলেই চলে, তখন তো সে ব্যাপারটা ছিল না। আর এখনো আমি আমার এথিক্স থেকে সরবো না, ধান্দাবাজি ধরিবাজি বাপের জন্মে করিনি, দুটো ভিউজের জন্য করবো না, সৎ পথে যা হচ্ছে হোক। আর দ্বিতীয়ত মানে ভিউ হোক না হোক, এই ধরনের বর বর বেচুনি নষ্টামো এইগুলো প্রতিবাদ করার জন্য কাউকে না কাউকে তো থাকতেই হবে। তো যাই যাই হোক, বর বেচুনি আজকে কান ধরে ন্যাকামো করতে এলো বুক খোলা ড্রেস পরে। তার কারণটাই হচ্ছে ও ওর মানে অন্ধ যে ওরই মতো যারা পয়সা পয়সা কে লিয়ে কুছ ভি করেগা, ওইরকম ড্রেস বা কিছু না পরে গামছা পরে চলে আসতে পারবো, এইরকম মানুষও যারা ওকে সাপোর্ট করে। কারণ যারা নিজেরা সুযোগের অভাবে তো চরিত্রবতী হয়ে সতী হয়ে বসে আছে, তারা চান্স পেলে এই কাণ্ডটাই করতো, এটাই বোঝা যাচ্ছে। তারা এইটাই বলছে নাকি অন্য লোককে, অন্য কমেন্ট বক্সে গিয়ে, ও একবার মদ খেয়েছে তাতে কি হয়েছে, ভুল বুঝতে পেরেছে, ডিপ্রেস ছিল তাই, মেজ বোন মদটা এনেছিল, ওর কোনো দোষ নেই, বুঝতে পারছো? ওইরকম ড্রেস কিন্তু ও আগে কিনে রেখেছিল, আধখানা সবকিছু দেখানো। দ্বিতীয় কথা, টুম্পা দাস, টুম্পা দাস একসঙ্গে দুবার লেখে টুম্পা দাস টুম্পা দাস, মানে একেবারে ড্যাশ দাস। এ কমেন্ট বক্সে গিয়ে মানুষকে অ্যাটাক করছে, তোমার বর রোজগার করতে পারে না, তুমি এর পিন্ডি চটকে পয়সা রোজগার করছো, সেই পয়সায় তোমাদের সংসার চলে। আর এক জায়গায় মানে একই কমেন্ট বক্সে দুটো কমেন্ট করেছে, সেখানে লিখছে যে ওর মেজ বোন তার বরের পয়সায় মদ খায়, তোমার কি, তোমার বাপের কি, তোমার পয়সা খাচ্ছে। ব্যাপারটা হচ্ছে কণিকা মোজরাবালি, কারণ কণিকার ও বাড়িতে কাজ হচ্ছিল, মজুর টজুররা হয়তো মদ খেয়ে একটা বোতল রেখে গেছিল, সেখানে কণিকা মোজরা করেছে, এই ধরনের নাকি এ ভিডিও করেছে, বুঝতে পারছো? আসবে আসবে ভিডিওগুলো আসবে, রোটেট হচ্ছে, কারণ লোকে সার্চ করছে, নিউজ ফিড দিচ্ছে। তো কণিকা খেয়েছিল এই বরবেচুনির বাপের পয়সায় তো খায়নি। আর বরবেচুনির পরিবার যে কিনচ্ছার পরিবার, তোমরা বুঝতেই পারছো যে মেয়ে নষ্টামো করবে, এরম নছল্লাগিরি করবে, তার মুখ আছে, মুখ দিয়ে জুতোতে থাকবে এবং দর্শকদের লেলিয়ে দেবে যে তোমরা কমেন্ট বক্সে জুতাও গিয়ে জুতো গিয়ে, এবং তারা এসে কমেন্ট বক্সে অসভ্যতা করতে আসবে। আমার কমেন্ট বক্সে একজন মিতা বলে এসছে, সে বলছে একটা সায়া কেচে দিয়েছে, আজকে পেছন দেখিয়ে প্যান্টি দেখিয়ে কন্ট্রোভার্সি দিল এই নচ্ছার মেয়ে ছেলে, এই নচ্ছার বর বেচুনি। ব্যাপারটা হচ্ছে যে ওর যদি ড্রেস আর একটা সায়া পরা না থাকতো, ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও জানে না কোন জিনিস তুলে ও নিজে প্যান্টি বৌদি প্যান্টি দিদা বলে কণিকাকে নোংরা করেছে, কোন কথা তুলে ও টিনাকে নোংরা করেছে ও জানে না। ও নিচ্ছে ইচ্ছে করে পেছন দেখিয়ে, পশ্চাৎ দেখিয়ে, অঙ্গ দেখিয়ে, নিম্নাঙ্গ দেখিয়ে। আজকে সঞ্জয় ভাইকে বলছিল তার বউয়ের নিম্নাঙ্গ পুরোটা খোলা রেখেছে, মানে কিছু একটা হয়েছিল, ওই বাই চান্স উনি ঘুমোচ্ছিলেন, সেটা দেখা হয়ে গেছে, ও সেটা কাটেনি। তা এ তো সায়ার জায়গাটা কেটে দিতে পারতো, মদের জায়গাটা কেটে দিয়ে কন্ট্রোভার্সি দিল, কিন্তু ভদ্র বউ হলে এই সায়ার জায়গাটা কেটে দিতে পারতো, ওটা রেখে দিয়েছে কারণ কন্ট্রোভার্সির জন্য। যে এইরকম অর্ধনগ্ন হয়ে আধল্যাংটা হয়ে কন্ট্রোভার্সি দেয় তাকে কি বলে, নছল্লা মেয়ে ছেলে বলে না? আর দ্বিতীয় কথা, ওই ড্যাশ দাসকে আমি এইটুকুই বলতে চাই, ব্যাপারটা হচ্ছে যে যে মহিলা তার নিজের পয়সা ধস দেখাচ্ছে, কি করে ধস দেখাচ্ছে? কণিকার পিন্ডি চটকেছে, টিনার পিন্ডি চটকেছে, কণিকার চ্যানেলটা সর্বনাশ করেছে, তারপরে আর আর একটাকে প্রত্যেকেই যাকে হেল্প করেছে, পজিটিভ করেছে, তাকেই নেগেটিভ করেছে, বুঝতে পারছো? এদের পিন্ডি চটকে চটকে, তিনজনের নাম ছিল, আমি এই মুহূর্তে আর মনে করতে পারছি না, তো কণিকা, টিনা, এদের পিন্ডি চটকে চটকে সে পয়সা করেছে, ঠিক আছে? সুতরাং এরাও তো তাদের নিজের পয়সাতেই যা করবে করেছে। তাহলে এ বলেছে কি করে, পরের পিন্ডি চটকে পয়সা করে আজকে ফ্ল্যাটে গিয়ে নছল্লাপনা করে কন্ট্রোভার্সি দিয়ে আবার রোজগার করবে, এবং কেউ বললে কুকুরগুলো এসে কমেন্ট বক্সে ঘেউ ঘেউ করবে, বুঝতে পারছো? দেখো, সায়ার পেছনে প্যান্টি যদি ঢাকতে হতো না, মানে সায়ার পেছনে বলছি মানে নাইটির তলায়, তাহলে সায়াটি যে পরতে হয় তার কোনো মানে নেই। ও তো কুর্তি পরে এসছিল, কিছু না পরে উলঙ্গ হয়ে তো আসেনি। যেটা পরে এসছিল তার যে তলার লোয়ার পার্টটা সেটাই মানে ইয়ে তলায় নাইটি তলায় পরে নেওয়া যায়। ভদ্রতা মেনটেন করতে চাইলে অনেক কিছু করা যায়, কিন্তু যে নোংরাটা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছে, ওই যে মালকিন বলেছে না তোমরা কমেন্ট বক্সে গিয়ে জুতাবে, অ্যাকচুয়ালি এই নছল্লাম মালকিন এ কমেন্ট বক্সে কুকুর ছেড়ে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে এরা এসছে বিভিন্ন কমেন্ট বক্সে মুখ নাড়তে, সবাই তার নিজের পয়সাই করছে। তাহলে এই বুক খোলা মালকিন কেন এরকম ভাবে বলে রোজগার করেছে? অন্য লোকের পিন্ডি চটকে অন্য লোকের চরিত্র হনন করে সে রোজগার করবে, আর আজ যখন ওয়াইটিতে সে নগ্ন নাচ নাচছে কিছু বলা যাবে না? কোনো ভদ্রঘরের বউ, ভদ্রঘরের বউ তো বটেই, কোনো ভদ্রঘরের মহিলা, ভদ্রঘরের আধবুড়ি মহিলা বুক খোলা ড্রেস পরে ওই রকম ভাবে মানে ওই ড্রেস কেনে, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ও জানে না যে ওই ড্রেস পরে বসলে ইচ্ছে করে কন্ট্রোভার্সি দেয়া হয়, লোকে ওই ড্রেসটা নিয়েই কথা বলবে, দর্শকরা তো বার ডান্সার বলে জুতিয়ে দিয়ে চলে গেছে। আচ্ছা, বলছে যে তোমরা আমাকে বিশ্বাস করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা দর্শকরা শুনছে না দুপুরের খাওয়াটা স্কিপ করে দেয়, কারণ তিন বেলা দই দিয়ে ভাত খাওয়াচ্ছে দেখলে বাচ্চাটাকে যে অত্যাচার করা হচ্ছে দর্শকরা বুঝতেই পারবে। দর্শকরা ভিডিও দেখে রিয়্যাক্ট করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথায় নয়। তাহলে ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওতে এইটুকুই। ওয়াইটিতে প্রচণ্ডভাবে নষ্টামো চলছে এবং এইভাবে নষ্টামো করে রোজগার করবে বা বলতে গেলে কতগুলো নচ্ছার মহিলা এসে কমেন্ট বক্সে অ্যাটাক করছে। তো তোমাদের কমেন্টের ইন্তজার রইল। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। See you in the next video. জানলাম ও যেখানে ফ্ল্যাটটা নিয়েছে সেখানেই নাকি ওই সবের জিনিস আছে, ওই জিনিসের দোকান আছে। তার মানে ওই যে মেজ বোন নেমে গেছিল, ক্লিপের হেরাপড়ি তোমরা বুঝতেই পারছো, কন্ট্রোভার্সি দেওয়ার জন্যে ও আগের দিন আগের দিন ওর বোন এসছে, সেই ক্লিপটা পরের দিন দিয়েছে এবং বোনের গলাটা আগের দিন ইচ্ছে করে শুনিয়ে দিয়েছে এবং বোনকে তো আজকে নোংরাতে পরিণত করে ছেড়ে দিল, বোন এবং বোনের বরকে, বুঝতে পারছো? এবার ব্যাপারটা হচ্ছে একজন বলছে নন্দিনী বলে একটা রেস্টুরেন্ট আছে, তার তিনতলায় নাকি বার আছে, যেটাও নাকি এই ফ্ল্যাটের খুব কাছে, এবং ওর ফ্ল্যাটের এক কাছেই একটা ওষুধের দোকান আছে, সেইখানে ওর বাবা ওই ওষুধের দোকানের স্টাফ হিসেবে কাজ করে। এই সমস্ত তথ্যগুলো আমি পেলাম এক একটা জায়গা থেকে, তাই তোমাদের জানিয়ে রাখলাম।